হালকা শীতের আমেজ, পাশ দিয়ে শান্তভাবে বয়ে চলা তিস্তা নদী, দমকা হাওয়ার ফুরফুরে মেজাজে
মেঘ পিয়নের ব্যাগের
কেমন এক মন উদাস করা পরিবেশ।
ভেতর তিস্তা, মন খারাপ হলে কুয়াশা হয় ব্যাকুল হলে তিস্তা।
আর সেখানেই যদি পাওয়া যায় মুচমুচে বরলি, চিংড়ি বা সার্ডিন মাছ ভাজা, তাহলে তো কথাই নেই। যা গত দশ বারো বছর ধরে করে চলছে জলপাইগুড়ি গজলডোবার রত্না বিশ্বাস। অভাবী পরিবারে বড় হওয়া রত্নার মূল পেশা মাছ ধরা, কিন্তু বর্ষায় বন্যার কারণে এখন মাছ অনেকটাই কম ওঠে তিস্তায়।
তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই?
দশ কেজি পনেরো কেজি ধরনের মাছগুলা সব মারা গেছে।
বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ ও নদী রে।
আমাদের তখন সংসার চলতো না, খুবই হচ্ছে অভাব ছিল। এখন তারপরে আমরা ভাবলাম তাহলে আমরা দোকান করি।
এখন তাদের দোকানই রত্না ও তার স্বামীর রোজগারের একমাত্র পথ।
মাঝে মাঝে মাছ ধরি, আবার দোকানও করি আমরা। বরলি মাছ ধরি, শোল মাছ ধরি, শিং, মাগুর, চিংড়ি।
তিন সন্তানকে বড় করা, সংসার সামলানো, দোকানের কাজকর্ম, রত্নার এই দৈনন্দিন অক্লান্ত পরিশ্রম যেন অঙ্গ হয়ে দাঁড়িয়েছে তার জীবনের। কিন্তু সে থেমে থাকতে শেখেনি, বরং বয়ে চলা তিস্তার স্রোতের সাথেই নিজের এই লড়াইকেও আপন করে এগিয়ে চলেছে প্রতিনিয়ত।
যখন লাখ টাকা লক্ষ্মীর থেকে তোমার আমার ফোন আসলো, তখন তো আমি ভাবতেই পারিনি আমি যাবো যে এখানে।
লাখ টাকার লক্ষ্মী লাভে এক লাখ টাকা জিতলে সে চায় তার দোকানটাকে আরও বড় করতে, সন্তানদের লেখাপড়ার খরচ, সংসারের অভাব দূর করতে সেই টাকা অনেকটাই সাহায্যে আসবে তার।
রত্না, নমস্কার।
নমস্কার দিদি।
লক্ষ্মী লাভের মঞ্চে কি সফল হবে রত্নার এই স্বপ্ন? বাংলার লক্ষ্মীদের স্বপ্ন পূরণের মঞ্চ লাখ টাকার লক্ষ্মী লাভ Season two প্রতিদিন সন্ধে ছটায় Sun Bangla-য়।